যারা ভিডিওতে এসে বলেন আমার বাড়ি থেকে ঘুরে আসেন, আমি আপনার বাড়ি থেকে ঘুরে আসব, ভাইয়া আপনার বাড়ি থেকে আমি ঘুরে গেলাম, আপনি আমার বাড়িতে ঘুরে যাবেন। আবার বলেন আমার বাড়িতে আপনার দাওয়াত রইল। আমি লাইভ করার সময় অনেকে বলেন আমার বাড়ি থেকে দাওয়াত রইল, আপনি আমার বাড়ি থেকে ঘুরে আসবেন। আসলে এই কথাগুলো কিন্তু বলতাছি এই কারণে, আপনারা আবার মন খারাপ করেন না, সজল ভাই কেন হঠাৎ করে এই ধরনের কথাবার্তা বলছে। তো সজল ভাই, আপনারা যখন কমেন্ট করেন, সজল ভাই কিন্তু সেসব কমেন্টের সাড়া দেয় যে হ্যাঁ যাব, ঠিক আছে, এসব কিন্তু আমিও বলি যে আমি আপনার বাড়িতে যাব, ঘুরবো। তা বলি কেন জানেন? সাময়িক সময়ের জন্য আপনার জন্য মনটা খারাপ না হয়। তারপর আমি দেখলাম আমার বিবেকে নাড়া দিল যে আমার এই ধরনের ভিডিও একটি তৈরি করতে হবে যেন আপনারা এই ধরনের কাজ না করেন। আমার প্রত্যেকটি বন্ধুদেরকে, আমি কিন্তু আমার ফলোয়ারদেরকে বন্ধু হিসেবে দেখি, প্রত্যেকটি বন্ধুদেরকে বলবো যে তোমরা এই ধরনের কাজ আমার প্রোফাইলে কইরো না এবং তোমরা কারো প্রোফাইলে করো না। যদি ফেসবুক থেকে সফলতা চাও তাহলে এই ধরনের কাজ কখনো করা কি যাবে না, ঠিক আছে? এই ধরনের কাজ কখনো করা যাবে না। তো এগুলো কিন্তু আনইউজুয়াল কন্টেন্ট, ঠিক আছে? আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলবো, অনেকে কী করো, কমেন্ট, যে কোনো একটা কমেন্ট তোমরা তৈরি করো, অনেক বড় করে একটা কমেন্ট তৈরি করো, তারপর কী করো, বিউটি পার্লারের মতো লাভ ফুল টুল এইটা হেটা আবি জাবি দিয়া তোমরা সাজাও, সাজায় কী করো, একই কমেন্ট, একই কমেন্ট সারা বছর ইউজ করো, সারা বছর ইউজ করো। যেই তুমি যার কাছে ভিডিওতে থাকো একই কমেন্ট কপি পেস্ট করে করে করো। আবার অনেকেই কী করো, এই ধরনের কমেন্ট দেখিয়া লিখতে পারো না, সাজাইতে পারো না দেখিয়া ওই কমেন্টটারে কপি পেস্ট কইরা তোমরাও কী করো, একজনে কমেন্ট করছে, ঠিক আছে, তারপরে তোমরা কী করো, অন্যজনের কম দিকে করতে থাকো, মানে কপি পেস্ট করে নিয়ে আরও তোমরা এটা আরও কমেন্ট করো। আসলে অনেক সময় কন্টেন্ট মনিটাইজ পলিসি কেন আসে জানো? এই কমেন্ট কপি পেস্ট করিয়া অন্যজনকে কমেন্ট করার কারণেও কিন্তু কন্টেন্ট মনিটাইজ পলিসি আসে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। অনেকেই প্রশ্ন করো যে এই ধরনের জিনিস, আচ্ছা এই ভিডিওটা কন্টেন্ট মনিটাইজ পলিসি বিষয়টা আমি আবার অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তো যে ভিডিওটা নিয়ে আলোচনা করতেছিলাম সেই ভিডিওটাতে আমি থাকি। তো এই ধরনের কাজ কেউ করবা না, কমেন্টে আইসা এইসব বলবা না। আমি কিন্তু বারবার বলছি এই ধরনের কাজ করবা না। এই ধরনের কাজ করলে কিন্তু তোমার পেজের ক্ষতি হবে, তোমার আইডির ক্ষতি হবে। আমি তোমাদেরকে বারবার বলতেছি। আর এই ধরনের কমেন্ট করার কারণে ইদানিং অনেকের কমেন্ট ব্লক খাচ্ছে, কপি পেস্ট করে করার কারণে, একই কমেন্ট বারবার করার কারণে, মুহূর্তের মধ্যে অনেকগুলো কমেন্ট করার কারণে কিন্তু কমেন্ট ব্লক খাচ্ছে। তো সবাই একটু সতর্ক হয়ে কমেন্ট করো যেন তোমাদের পেজটা সুরক্ষিত থাকে। প্লিজ, ফেসবুক কিন্তু প্রতিটি ধাপে ধাপে তোমাকে সমস্যা ধরবে, সেই সমস্যা থেকে বের হয়ে এসে তোমাকে ফেসবুকে সফলতা পেতে হবে, ঠিক আছে? এই আনইউজুয়াল কন্টেন্ট, আনইউজুয়াল কাজ কামগুলো করবা না ফেসবুক থেকে সফলতা ইচ্ছা থাকলে, ঠিক আছে? তো অন্য আরেক ভিডিওতে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।